আমি দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি সবার কাছে একটা অনুরোধ করব, এই বাবা যদি ন্যায্য বিচার পায়, এই বাবা যদি তার স্ত্রীর জন্য বিচার চায়, তাহলে সন্তানকে ঝুলাতে হয়। এমন একটি প্রশ্নের সম্মুখীন এই মুহূর্তে বাবা। আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য। আর ঘাতক যে হোক না কেন, সন্তান হোক আর যে হোক, তার একটাই পরিচয়, সে অপরাধী। অপরাধের একটা বিচার যদি সুন্দরভাবে হয়, তাহলে আমাদের সমাজ থেকে এমন এই দিন কমে যাবে। আপনাদের মনে আছে লক্ষ্মীপুরে সেম একটা ঘটনা ঘটছে, সন্তানের মাকে করছে। এমন সেম কন্ডিশন আরেকটি ঘটনা চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলা ইছাপুরা ইউনিয়নের এই বাড়িতে এই ঘটনাটির সাক্ষী সকলেই দেখতেছে এই মুহূর্তে। আমি অনুরোধ করবো দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সবার কাছে অনুরোধ করবো, প্রশাসন থেকে শুরু করে একটি বিচার যদি সুন্দর করে কার্যকর করা হয়, তাহলে এই ধরনের বুড়ো মানুষ যারা আছেন তারা সবাই সন্তানের কাছে নিরাপদ থাকবেন। এই প্রতিটি মানুষ, প্রতিটি বয়োবৃদ্ধ মানুষ একমাত্র সন্তানকে লালন পালন করে, বৃদ্ধকালে তাদের ভরণ পোষণ করবে, সন্তান তাদেরকে লালন পালন করবে। অথচ দেখা যাচ্ছে সেই সন্তানের হাতেই তার মা। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই বুড়ো লোকটির পাশে, মুরব্বী লোকটির পাশে, প্রতিটি বুড়ো লোকের পাশে অবশ্যই আপনারা।
আমারও জবা করি, আমারও কইছে জবা করি, আমারও কইছে জবা। আমার
এখন এমন একটা ঘটনা ঘটছে, এই ঘটনা কি চান আপনারা? এই ঘটনা কি চান আপনারা?
ঘটনার বাবা, বাবা যেটা কয় এটাই সত্য।
হের বাবা যা, আপনি তো এলাকার মানুষ, যে একটা ঘটনা যদি সুস্থ সমাধান বা সুস্থ তদন্ত না হয়, তাহলে আপনি মানে এটা থেকে কি আশা করবে মানুষ? কি চান আপনারা? আপনি কি চান? এটার সুস্থ বিচার চান?
হ্যাঁ।
আসলে এই মুহূর্তে প্রতিটি বাবাই মাই বলেন সবাই কিন্তু সন্তানদের কাছে অনিরাপদ। আপনারা আসলে দিন দিন এটাই আসলে কিয়ামতের একটি আলামত।
ভাই ভাই এক যাব না ভাই, এক যাব না
আপনাদের মনে আছে কয়েকদিন আগে মা দুটি সন্তানকে সহ এই যে 28 রমজানে ফরিদগঞ্জ উপজেলাতেই, এই যে ওটা ছিল কি গ্রাম জানি, গ্রামটার নাম
ভাই।
এ ভাইয়ের আমরা ফাঁসিছে, এ মারে আমার আজীবন লই গেছে। এ ভাইয়া আম ঘরে দুদিন পরে আবার মারিয়ে লাই।
আমার জি আমার সোজা আমি তা আছি, যাও যাও, বলে আমার বাপে যা কইছে আমি তা আছে।
আবার আকুতি এবং সেই বোনটির আকুতি, এই বোনে তার ভাই তার মাকে যেভাবে নির্মমভাবে হত্যা করছে এবং এই ওনার ওয়াইফকে মানে সন্তান তার মাকে হত্যা করেছেন, সেটার বিচারের দাবিতে এলাকাবাসী সবাই ঐক্যবদ্ধ। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের এই লাইভগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, আমি অনুরোধ করবো সবাইকে অসহায় বাবার পাশে দাঁড়ানোর জন্য, অসহায় বোনটির পাশে দাঁড়ানোর জন্য, এবং ঘাতক যে হোক না কেন, ঘাতকের একটাই পরিচয়, সে অপরাধী, অপরাধের বিচার তাই আমরা আর অন্য কিছু নয়, সবার একটাই কথা একটাই দাবি, একটাই কথা একটাই দাবি। মা, আপনি কি এই বাড়ির?
না রে বাবা।
আচ্ছা, এই যে ঘটনা ঘটছে, এই ঘটনা আপনি কি চান? গতকালকে বলেন।
গতকালকে আমার মা এর রুকসা বাজার গেছিল, রুকসা বাড়িতে গেছিল। আরে দি
কাঁদিস।
তোর ভাইয়ে ঢুকতে পারে
তখন আমার ভাইয়ের রুকসা বাজার গেছে, রুকসা বাজার গেছে। আরে দি এবেলে কি খাইছে, খাওয়া দাওয়া করে খাওয়ানোর পরে কিছু কি এই অন মাতাল তাতাল করিয়ে পড়ে যায়, পড়ে যানোর ওরে কয় যে কার ভাই হয়, যে ফারুকের ভাই নয়, এই যে তো মাতাল মদ খাইছে মনে হয়, যে খালি হয়ে যেতে কিনা আছে। ওরে এই কথা কইছে। আরে দি বাড়িতে আইছে, বাড়িতে আই ক মা আমি রুকসা বাজার একটা মেয়ে দেখছি এত সুন্দর, অন আমারে এই মেয়েটারে বাবারে কন আমারে বিয়া করাইব নি। অন মার দ্বারে যাই ক মা আরে কন আব্বারে বিয়া করাইব নি। তো ক হ তোরে বিয়া তো করাইয়াম বাবা, তোরে তো বিয়া করাইয়াম, তোরে বিয়া করাইয়াম। অন মায়ে উতি রইছে, মা উতি রইছে। আরে দি হিজা কিচে কি মারে মা অন ঘুম যায়। অন মা তখন মারে রাঁধা বাড়ি করছে, তার মা শরীর খারাপ লাগছে।
আপনি যাই দিবি আপনি চাকরি দিবি
অন মায়ে আমার রাঁধি, মা উতি রয়েছে, উতি রয়েছে।
মানে মা একটু অসুস্থ হয়ে রয়েছে,
আরে দি মানে কিছু কি কাজিলে মারেছে কান্দান গাড়ির দাল কাজিলে মারে মারেছে মারেছে।
কাঁদিস কান্দ বেটি হরে না
আরে দি আরে মা মশার খায় বাবা আবার কইতো তুই মশার টাঙ্গায় উঠে যাইস, তোর আবার ডেঙ্গু জ্বর হইব। মা মশার টাঙ্গায় উঠে রয়েছে, মশার টাঙ্গানোর হরে মারে কাশি লই যায়। আমার মায়ের শেষ হয়ে গেছে গো।
আরে ফোন দিয়েছি ওই ডান্স আদি বাড়ি দিছে
ওরে বোনও দিল গো, কয় আব্বা মারে কে না জানি মারি। আব্বা কয় তোর মারে কেউ মারে না, তুই হেরে দি সেই বলাই গেছে কিন গো। এ বলাই যাওয়ানোর হরে উনি এরে কের বছর ধরি আলাইছে গো। আমার বাবে কত কষ্ট করছে আমার মারে লই গো, আমার মারে লই মানুষের বাড়ি বাড়ি রাখছে গো।
উড়াল দিকে বসলি কত
আমার মারে মানুষের বাড়ি বাড়ি রাখছে গো। আরে শেষ পর্যন্ত ওলারে ওলা জান কবজ করে দিল মারে গো।
উড়াল দিকে বসে আর আন ব্যাগ কিছু রাখ দিবি
আমরা এ ভাইয়ের ফাঁসি চাই, এ ভাইয়ের আমরা বিচার চাই। এ ভাইয়ের যদি আপনারা ছাড়ি দেন আরো 10টা মানুষের খুন করবে, মার্ডার করবো।
না এটা
আমরা এ ভাইয়ের চাই না, এ ভাইয়ের আমরা চাই না। যে ভাইয়ে আমার মা ধরনি মা, যে মা করে লালন পালন করলো, বড় থেকে ছোট করলো, সে মারে আমরা এই ভাই চাই না। আমরা এ ভাইয়ের আমরা ফাঁসি চাই।
মানে আপনার ভাই আপনার মাকে যে মারছে, মানে কি দিয়ে মারছে, দা দি না?
আমার বা মারে কাশি দিয়ে, হ্যাঁ ধানের কাশি দিয়ে আমার মারে করোনার পরে এই আটটা সব কিছু পরিষ্কার করিয়ে চলে গেছে। চলে যানোর পরে বাবার কাছে ফোন দেয়, বাবা মারে না জানি কে।
উড়াল দিকে বসে উড়াল দিকে বসে
বাবা কয় কেউ মারে না, আর কেউ শত্রু নাই, তুই তোর মারে। এই কথা কই হয় আমার বাবাই কাঁদতে আছে গো। আমরা এ ভাইয়ের এ ভাই চাই, এ ভাইয়ে আরো গো, আমগো আরো জীবন শেষ হয়েও যাইব গো।
এটা আল্লাহ গেলে আল্লাহ ঠিক আছে, ঠিক আছে,
আপনারা এ ভাইয়ের আপনারা ছাড়বেন না, এ ভাইয়ের আমরা ফাঁসি চাই। যে আমার মা
রাখ রাখ ঠিক আছে।
আপনারা এই আপনার ভাইকে, আপনার মাকে তো আপনার ভাইয়ে আপনার রক্তের, এবং যে সন্তানকে লালন পালন করছেন, 10 মাস দুদিন খাওয়াইছেন, 10 মাস 10 দিন গর্ভে ধরছেন, 2 বছর বা 2.5 বছর দুধ খাওয়াইছেন, সেই সন্তান কিভাবে করে, এটা সকলেরই প্রশ্ন।
যে এ ভাইয়ের আমরা লালন পালন করছি, বড় করছি, ভাইয়ের আমরা পালি।
আমি অনুরোধ করব, আপনারা দেখছেন যে গত কয়েকদিন আগে লক্ষ্মীপুরে এমন একটি ঘটনা ঘটছে। এইভাবে যদি ঘটনা ঘটতে থাকে আমাদের এই সমাজে, এই বয়োবৃদ্ধ বাবাদের নিরাপদ কে দিবে?
নাই নাই ভাই, আমার একজন ভাই, আমার মেয়ে আমার একজন ভাই।
আমি অনুরোধ করবো, যদি প্রশাসনের কাছে অনুরোধ করবো, মাননীয় প্রধানমন্ত্রী মা আপনার কাছে অনুরোধ করবো, অন্তত বাংলার জমিনে দু চারটা বিচার যদি সুন্দরভাবে এভাবে করে দেন, তাহলে আমাদের সমাজ থেকে অপরাধ দিন দিন মুছে যাবে। আর যদি একটা অপরাধের এইভাবে আমরা ছেড়ে দেই, উনি যেভাবে আজকে বলতেছে যে আমার সন্তানের আমি ফাঁসি দিই, আপনাদের মনে আছে উত্তরবঙ্গের একটা কথা, নিজের সন্তানকে নিজে কুপিয়ে হত্যা করছে শুধুমাত্র নেশা করার কারণে। এবং ওই মুরব্বিও বলছে সেম কথা, আমি আমার সন্তানকে মারি না, আমি এক শয়তানকে মেরেছি। তো সেই জায়গা থেকে উনিও বলতেছে আমি আমার সন্তান নয়, অপরাধীর ফাঁসি চাই। উনি ওনার স্ত্রীকে হারিয়ে এখন কি এমন একটি অবস্থায় আছেন। আমি অনুরোধ করবো প্রশাসন হতে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, এই ঘটনা সুস্থ সমাধান, সুস্থ তদন্ত করে যদি সে ব্যক্তি
আমার প্রধানমন্ত্রী, আমার মার কাছে আমি এই বিচার চাই।